গঙ্গাছড়া নিবাসী, মানে যারা দুর্ঘটনায় আহত হয়েছেন বা নিহত হয়েছেন, তাদের বাড়ি হলো আমাদের উদয়পুর মহকুমার গঙ্গাছড়া এলাকা। তারা গরিব মানুষ, দিন মজদুর, শ্রমিক। তারা পেটের দায়ে, যেহেতু এলাকাতে কোনো কাজ নেই, রেগার কাজ নেই, মানুষ অনাহারে আছেন, পেটের দায়ে তারা কোথায় উদয়পুর, কোথায় শিলাছড়ি, কোথায় করবুক, ওইখানে তারা কাজ করতে গেছেন শুধু জীবিকা নির্বাহের জন্য। কাজ শেষে বাড়ি ফেরার পথে আবার সেই করবুক শিলাছড়ির থেকে গঙ্গাছড়া ফেরার পথে রাস্তায় দেবতামুড়া নামক একটা জায়গাতে গাড়ির দুর্ঘটনা কবলে পড়ে এবং তাতে প্রায় 8-10 জন শ্রমিক আহত হন এবং তাদের মধ্যে মালতী দেববর্মা ঠাকুর এই নামে একজন মহিলা শ্রমিক মারা যান। বর্তমানে তার দেহ টেপানিয়া বা গোমতী জেলা হাসপাতালে আছে এবং যারা আহত হয়েছেন তাদের আমরা দেখলাম খুবই সিরিয়াস অবস্থা, তার মধ্যে মহিলা শ্রমিকই বেশি। এই ঘটনাটা দেখে আমরা খুব মর্মাহত এবং এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করছি। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উদয়পুর মহকুমা কমিটির তরফ থেকে এই ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং সুচিকিৎসার মাধ্যমেই তারা অতি সত্বর সুস্থ হয়ে উঠবেন, প্রশাসন সেই ব্যবস্থা করবেন, এটা আমরা আশা রাখছি। তার সঙ্গে সঙ্গে যেহেতু লোকগুলি দৈনিক মজুর, যেদিন কাজ করলেন, সে কাজ করেই তাদের জীবিকা নির্বাহ হয়। আমরা আশা করব সরকার বা প্রশাসনের তরফ থেকে এই আহত